হাগাটা যা কষা হয়েছে না, উফ, পোয়াটা পুরো জ্বলে গেল। আহ, আমার শিষ্যরা কই? এখনো তো কেউ এলো না। উফ, কি জানি কখন আসবে। আরে থাক থাক বাবা, কি করছো?
কলা নিলাম।
সালা এতদিন বাড়ির ফ্যামিলির লোকজনও বউ বাচ্চা সবাই অপমান করতো, এখন স্টুডেন্টের অপমান করছে। কি দিন আসলো।
কিছু বললেন মাস্টার?
হ্যাঁ না মানে কিছু না, চলো চলো প্র্যাকটিসটা শুরু করি। আর এটা তুমি কি পরে এসেছো? এটা তো হবে না, আমার মতন ড্রেস পরতে হবে। তাহলে এবার আমি শুরু করছি, তুমি আমাকে ফলো করো। হাতে কি গন্ধ করে এটাও হয়নি।
মাস্টার কি হলো? মাস্টার, মাস্টার এই তো গ্যাস।
Thank you শিষ্য, তুমি আমাকে বাঁচালে। ও আমার ভেতরে সব জীবাণুকে তুমি শেষ করে দিয়েছো। চলো এবার প্র্যাকটিস শুরু করি। চলো তাহলে শুরু করা যাক। আজকে তোমাকে শেখানো হবে কিভাবে তিনশো জন একসঙ্গে অ্যাটাক করলে সেখান থেকে তুমি বেঁচে ফিরবে।
কিভাবে?
সেখানে যাবে, গিয়ে বলবে, দাদা আমি তো কিছু করিনি, মায়ের দিব্যি বলছি আমি কিচ্ছু করিনি, দাদা প্লিজ আমাকে ছেড়ে দিন। এইভাবে তুমি সেখান থেকে বেঁচে ফিরতে পারো।
কিন্তু মাস্টার তিনশো জন আমাকে কেন মারতে আসবে?
কারণ তুই আমার শিষ্য, ছশো জন মারতে আসবে, আমি কি একা মার খাবো? তুই আমার সাথে মার খাবি। কিন্তু তুমি কোনো চিন্তা করো না, ও তোমাকে কিছু বলার আগে তোমার লাশের উপর দিয়ে আসতে হবে।
মাস্টার আপনি তো উল্টো বলছেন।
ও হ্যাঁ, ও হ্যাঁ সরি, আমাকে কিছু বলার আগে ওদেরকে তোর লাশের উপর দিয়েই আসতে হবে।
মাস্টার আপনি তো আবার উল্টো বলছেন।
যা কিছু বসিয়ে নে, লাশ তোকেই হতে হবে। আচ্ছা চলো এবার তোমাকে শেখাবো। তিন ঘন্টার পর তুমি আমার উপর আক্রমণ করবে, তো রেডি তো? ভাত খেয়ে আসিস নি? তখন থেকে বলছি রেডি রেডি রেডি, উনি করছে।
ঠিক আছে, আর কত রেডি হবো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রেডি রেডি রেডি। তিন ঘন্টার পর তুমি আমাকে আক্রমণ করবে, তো তিন।
মাস্টার এটা আপনি কি করছেন মাস্টার?
আহ, তোমার হামলায় আমি খুশি হয়েছি, ভেরি গুড। কিন্তু এত জোরে কেউ মারে নাকি? আমি কত ব্যথা পেয়েছি। তোমাকে আমি গিফট করতে চাই, এই নাও। কুত্তা বদমাস হারামি, এত জোরে কেউ মারে নাকি?
আহা মাস্টার, আপনার নতুন কাস্টমার এসেছে।
উফ শিষ্য, এগুলো কি করছো তুমি? উফ, তোমার বিহেভিয়ারটা কন্ট্রোল করো।
না, পারছি না আমি কন্ট্রোল করতে।
কন্ট্রোল করতে পারছো না? তাহলে আমি কি এগুলো সব ছেড়ে দিয়ে কি তোমার সাথে এখন ইয়ে করবো নাকি? যাও যাও, কে এসেছে ডেকে নিয়ে আসো, যাও
ঠিক আছে, যাচ্ছি মাস্টার।
যাও। হ্যাঁ বলুন, কি সমস্যা? আমি আপনার জন্য কি করতে পারি?
মাস্টার, এটা আমার একমাত্র ছেলে, যখন যা চেয়েছে আমার কাছে তখন আমি ওকে তাই দিয়েছি। এই যে কয়দিন আগে লেগ পিস খেতে চেয়েছিল, আমার ছেলেপেলেরা গিয়ে লেগ পিস কেটে নিয়ে আসো।
ও আচ্ছা, দেশি মুরগির লেগ পিস।
বাবা, লজেন্স শেষ হয়ে গেছে তো,
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। এ নাও লজেস, ওটা ফেলাও, ওটা ফেলে দাও।
লজেন্সটা দাও।
এ নাও লজেস। হ্যাঁ, আপনি কি জানি বলছিলেন?
হ্যাঁ কি বলছিলেন বুঝলাম না।
খুলতে পারছি না তো।
দাঁড়াও খুলে দিচ্ছি আমি, আমার কাছে। হ্যাঁ, আপনি কি জানি বলছিলেন? দেশি মুরগির লেগ পিস? দেশি মুরগির লেগ পিস না। এ মাস্টার, আমার ছেলেকে স্কুলে ভর্তি করিয়েছিলাম, স্কুলের মাস্টার ওকে মেরেছিল বলে আমার ছেলেরা গিয়ে মাস্টারের লেগ পিস লেগ কেটে এনে ওকে উপহার দিয়েছিল। আপনি জানেন সেটা?
তাহলে কি স্যার আপনি কি স্যার আমার লেগ পিস কাটতে এসেছেন এখানে?
আরে না না, আমার ছেলেকে আপনার কাছে কুম্ফু ক্যারাটে শেখাতে এসেছি।
ও আচ্ছা, কাকে শেখাবেন? একে? এ তো এখনো লজেন্স চষে, এ কি করে শিখবে?
হ্যাঁ, একেই তো। কি বলছেন, শিখতে পারবেন ও?
ও শিখতে পারবে না, ও এখনো লজেন্স চষে।
তাই কি হয়েছে? আমার ছেলের ভিতরে কত ট্যালেন্ট আপনি জানেন?
ট্যালেন্ট তো কত আছে দেখতেই পাচ্ছি। হবে না হবে না, ও ওকে ক্যারাটে শেখাতে আমি পারবো না।
দাঁড়াও, আমি আছি তো।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসুন, শান্ত হয়ে বসুন, আমি দেখছি কি করা যায়, বসুন।
আচ্ছা ঠিক আছে।
স্যার আপনি অন্য কারো কাছে নিয়ে যান স্যার, আমার দ্বারা হবে না স্যার। ও ও এখনো অনেক ছোট আছে স্যার, আপনি বুঝুন স্যার।
কেন পারবে না? কেন পারবে না কেন?
বাবা, তাহলে ওর লেগটাও আমার চাই।
হ্যাঁ বলো,
এ কি স্যার আপনি কি বলছেন এগুলো স্যার?
কি চান আপনি?
দেখছি দেখছি স্যার কি করা যায় স্যার, দেখছি দেখছি, আপনারা বসেন, শান্ত হয়ে বসেন।
এই যে লাইনে আসলেন। ঠিক আছে, দেখ, ঠিক আছে।
ঠিক আছে স্যার, তাহলে আমি ওকে ভর্তি করিয়ে নিচ্ছি, পরদিন থেকে ও আসবে স্যার।
আপনি আমার ছেলেকে যদি ঠিকভাবে শেখাতে না পারেন, আপনার লিখটাও তাহলে রাইটে রাখবেন।
এই স্যার কি বলছেন স্যার? না না স্যার, আমি স্যার ঠিক করে দেবো।
আরে আমি তো আপনার সাথে মজা করছিলাম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, যান স্যার।
আমার ছেলে থাকলো, তাহলে আমি চললাম। হুম।
কালকে থেকে এসো বাবু।
হ্যাঁ স্যার, আসবো আসবো।
আচ্ছা ঠিক আছে এসো।
স্যার এবার তাহলে আপনার কি হবে?
সেটাই তো ভাবছি ভাইপো, সেটাই তো ভাবছি। ওই ডনের ছেলে, তাই কি হয়েছে, ও কিছু কোনো রকমভাবে ঠিক মেকআপ করে দেওয়া যাবে।
আপনার লেগ পিস বলে কথা, ভেবে চিনতে দেখুন।
সেটাই তো ভাবছি, আমার মাথায় তো এখন কিছু আসছে না। ঠিক আছে আসুক তো আগে, তারপরে দেখা যাবে খুনি।
আপনি ওকে নিলেন কেন?
না নিলে তো এখনই আমার ঠ্যাংটা কেটে নিয়ে চলে যেত, সেটা তো বোঝো। ঠিক আছে ভর্তি নিয়ে নিয়েছি, এখন কি করা যাবে তাহলে, চলো তাহলে।